তৃতীয় দিনের প্রাইজের মধ্যে ঢোকার লড়াই, যে দুটি টিম মুখোমুখি হয়েছে M Y S versus C R seven Tilpi. M Y S Meriganj Nayapara তারা করছে প্রথমে ব্যাট প্রথম ইনিংসে, স্ট্রাইকে তারিকুল, নন স্ট্রাইকে রকিবুল্লাহ। প্রথম ওভারে বল করছে তিলপি সিআর সেভেনের এনায়েত। দেখা যাক কত টার্গেট রাখতে পারে। পাঁচ ওভার খেলা হবে, ওভার লিমিট দুই দুই এক।
এখন থেকে যে সমস্ত টিম উত্তীর্ণ হবে তারা সরাসরি প্রাইজের মধ্যে অংশগ্রহণ করবে।
Wide ball, clean bowled Rakibullah, clean bowled হয়ে প্যাভিলিয়নের পথে ফিরছে। প্রথম উইকেটের পতন, প্রথম সাফল্য সিআর সেভেন তিলপির, বড় ঝাটকা M Y S এর।
হ্যালো, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ ও শুভ আনন্দ সংবাদ। ক্রিকেট প্রেমীদের কাছে আরো একটি সুখবর, বিরাট নকআউট ক্রিকেট প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালনায় Meriganj Nayapara M Y S. সুধী ক্রিকেট প্রেমী দর্শক মণ্ডলী, এতদ অঞ্চলের অন্যতম ভয়াল ভয়ঙ্কর cricket tournament Meriganj Nayapara M Y S এর সুষ্ঠু ব্যবস্থাপনায় ও পরিচালনায় বিরাট নকআউট ক্রিকেট প্রতিযোগিতা। তারিখ চির নির্ধারিত পয়লা মাঘ ইংরাজি ষোলোই জানুয়ারি দু হাজার চব্বিশ। উক্ত টুর্নামেন্টের প্রথম পুরস্কার নগদ তিরিশ হাজার টাকা তৎসহ আকর্ষণীয় M Y S cup. দ্বিতীয় পুরস্কার নগদ কুড়ি হাজার টাকা তৎসহ আকর্ষণীয় M Y S cup. তৃতীয় পুরস্কার নগদ দশ হাজার টাকা তৎসহ আকর্ষণীয় M Y S cup. ইহা ছাড়া প্রতি ম্যাচে ম্যান অফ the match, সর্বোপরি ম্যান অফ the tournament, তাছাড়াও বহু আকর্ষণীয় পুরস্কার থাকবে। আরো একবার জানিয়ে রাখি, তারিখ ইংরাজি ষোলোই জানুয়ারি দু হাজার চব্বিশ, বাংলা পয়লা মাঘ চোদ্দশো তিরিশ। উক্ত খেলাটি চব্বিশ টিমের খেলা হইবে। ধন্যবাদ।
প্রথম ওভারের খেলা এখন হয়েছে সমাপ্ত। এক ওভার শেষে এক উইকেটের বিনিময়ে সাত রান।
হ্যালো, এক ওভার শেষে এক উইকেট হারিয়ে মুস্কান লস্কর অর্থাৎ M I S এর সংগৃহীত রান সাত।
দ্বিতীয় ওভারে বল করতে আসছে Tilpi C R seven captain Ruhan Mondal.
Hello কাকা জয়মণি সর্দার, কাসেম আলী হালদার ও আব্দুল হাকিম মোল্লা, মামা রফিকুল মন্ডল, তোমরা আমাদের ডাইসে চলে এসো। মামা রফিকুল মন্ডল, তুমি ডাইসে এসো।
সুন্দর একটি
Good six, big six, high six, excellent shot লালটুর bat থেকে। হ্যাপি নিউ ইয়ার সিক্স, সেই ছক্কা লালটু হাঁকিয়েছে।
আনন্দ সংবাদ, ষোলোতম বর্ষ আনন্দ সংবাদ, চার দিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান ও knockout half and star cup cricket
Hello, আমাদের মধ্যে হাজির আছেন আফরিন ফার্টিলাইজার প্রোপাইটার আশিকুর রহমান মন্ডল। আশিকুর রহমান মন্ডলকে ব্যাট দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে মির্জা আলাউদ্দিন হালদার।
একটি রান। চার দিন ব্যাপী সাংস্কৃতিক ক্রীড়া অনুষ্ঠান ও knockout half and star cup cricket tournament দু হাজার চব্বিশ, স্থান পশ্চিম তিলপি খুঁটি বেরিয়ে, আয়োজনে তিলপি উত্তরপাড়া নিউ স্টার ক্লাব। তারিখ ছাব্বিশ, সাতাশ, আঠাশ ও উনত্রিশে পৌষ, ইংরেজি বারো, তেরো, চোদ্দো, পনেরোই জানুয়ারি।
হ্যালো।
আর নিয়মাবলী, এন্ট্রি ফি দু হাজার টাকা, প্রথম পুরস্কার পঁচিশ হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার সতেরো হাজার টাকা, তৎসহ ট্রফি থাকছে প্রথম ও দ্বিতীয়।
আউট, আরো একটি উইকেটের পতন।
বল এসছে মুরাদ, নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে এসছে নাসির, নন স্ট্রাইকে লালটো।
মাননীয় আবু বক্কর মোল্লা, কাসেম আলী হালদার, বর্দা তোয়েব আলী শেখ, কাকা আব্দুল হাকিম মোল্লা, আপনারা আমাদের ডায়াসে চলে আসুন।
Dot ball, wide ball, আবার ওয়াইড,
হোয়াইট বল,
হোয়াইটের হ্যাটট্রিকে মুরাদ, ডট বল।
কভার অঞ্চল থেকে বল ফিরে আসার আগে দুটি রান।
হ্যালো, চলতি খেলার পরবর্তী খেলা, অর্থাৎ এই খেলার পরের খেলা high voltage match, M P S versus Shahan first way Balichar, অর্থাৎ এমএনসি বালিচর। এই খেলার পরে হাই ভোল্টেজ ম্যাচ, বাগে বাগে লড়াই হবে। স্ট্রাইকে লালটু উঁচু করে তুলে দিয়েছে, বল ফেরত আসার আগে
বলে এনায়েদ তৃতীয় ওভারে।
আম্পায়ার করান দুরান।
স্ট্রাইকে ফারুক, যাকে লালটু নামে চিনি, নন স্ট্রাইকে নাসির। এই খেলাটা পাঁচ ওভারে হবে। শাকির খান, এই খেলাটা শেষ হবে না আজকে, শাকিরকে খেলা আজকে শেষ হবে না। খয়রুল মোল্লা, খেলাটা কোন জায়গায় হচ্ছে?
যারা আমাদের মাঠে খেলা দেখতে আসে পারেনি তাদের উদ্দেশ্যে বলছি, এই খেলাটা সম্পূর্ণ ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখানো হচ্ছে। ইউটিউবে গিয়ে সার্চ করুন Kultali sports.
Khairul Molla কমেন্টে জানতে চাইছে খেলাটি কোথায় হচ্ছে।
White ball,
এই খেলাটি হচ্ছে মেরিগঞ্জ পশ্চিম খালবাড় শান্তি সংঘ হালদার পাড়ার মাঠের আজকের তৃতীয় দিন। প্রাইজের মধ্যে যাওয়ার লড়াই চলছে C R seven Tilpi Renaissance সোসাইটির মধ্যে এবং M Y S Meriganj.
white ball
Reverse
উঁচু করে তুলে দিয়েছে,
সীমানার বাইরে ছয়ের মার,
রিভার সুইপ করে সরাসরি সীমানার বাইরে সুন্দর একটি ছয়ের মার।
আবারও রিভার্স সুইপ, তবে কভার অঞ্চল থেকে উইকেট, এক রান এক উইকেট।
হ্যালো মামা রফিকুল মন্ডল, মামা রফিকুল মন্ডল, তুমি ডাইসে এসো। আমাদের কাছে খবর আছে তুমি মাঠে এসো, তুমি ডাইসে চলে এসো।
এই খেলার পরবর্তী খেলা যে দুটি টিম মুখোমুখি হচ্ছে, হাই ভোল্টেজ উত্তেজনাপূর্ণ ম্যাচ হতে চলেছে সেই দুই টিমের মধ্যে। নামটি বলে দিচ্ছি, এম পি এস মেরিগঞ্জ পশ্চিম খালবার versus M N C Balichar. দুটি টিম কিন্তু মেরিগঞ্জের মধ্যেই কুলতলি থানা অন্তর্গত টপ দুটি টিম, স্টার টিম, তাদের দেখা হয়ে যাচ্ছে সেমিফাইনালে যাওয়ার পথে। দেখা যাক কোন টিম যায় সরাসরি সেমিফাইনালে এবং এখান থেকে কোন টিম যায় টুর্নামেন্ট থেকে ছিটকে। এবং নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে আসছে মাসুম বিল্লাহ, নন স্ট্রাইকে নাসির, তিন ওভারে বল করছে এনায়েদ তিলপি C R seven Renaissance সোসাইটির বোলার। Wide ball,
Hello Masum Haibullah, আমাদের কিছু ছেলে ডাইসের সামনে চলে এসো। হ্যালো মাহবুল্লাহ হাইবুল্লাহ, কখন
wide ball, অতিরিক্ত একটি রান চালিয়ে দিয়েছে। Wow, beautiful fielding. ও শিবুর নাম কি গো ফিল্ডারের? সে কালকের
দুরান আবার শেষ পটম্যান তিন ওভার শেষে তিন উইকেট হারিয়ে সাঁইত্রিশ রান সংগ্রহ করেছে।
ভাই চ্যানেলের মধ্যে এসে চ্যানেল নাম জিজ্ঞেস করছে। যাই হোক, এই চ্যানেল নাম kultali sports. আমি রয়েছি তোমাদের সঙ্গে, তোমাদের ভাষ্যকর জামা।
হ্যালো, যারা ইউটিউবে খেলা দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি ঘন্টার মতো ছবি আছে, ওখানেও ক্লিক করবেন, লাইক করবেন ও শেয়ার দেবেন।
আবারও চালিয়ে দিয়েছে স্কোয়ার লেগের, তবে সেখানে ফিল্ডার ছিল সাবির। অসাধারণ ক্যাচ, কালও দেখতে পেয়েছিলাম সুন্দর ক্যাচ ধরেছিল সে, এবং এখনই দেখেছিলাম দুরন্ত ফিল্ডিং। এবার কিন্তু ক্যাচ আউট করে তৃতীয় উইকেটের পতন ঘটিয়ে দিল নাসির, প্যাভিলিয়নের পথে ফিরছে।
নতুন ব্যাটসম্যান হিসেবে স্ট্রাইক এসছে আসাদ, হোয়াইট বল, অতিরিক্ত একটি রান।
হোয়াইট বল আউট, সরাসরি বোল্ড আউট হয়ে ফেলে পথ হচ্ছে এই বয়সের অন্যতম এক সেরা ব্যাটসম্যান।
আজকের দিনে আর দুটি খেলা হবে।
আমাদের এই খেলায় স্পন্সর হিসেবে আছেন মেরিগঞ্জ পাঁচ নম্বর নবোদয় শিশু একাডেমি। ভর্তি চলিতেছে নার্সারি হইতে চতুর্থ শ্রেণী পর্যন্ত অভিজ্ঞ শিক্ষক ও শিক্ষিকা মণ্ডলী দ্বারা পরিচালিত করা হয়। কচিয়ামারা বাজার এবং হালদারপাড়া মোড় হইতে বিশেষ টোটোর ব্যবস্থা আছে বাচ্চাদের জন্য।
এই খেলার পরবর্তী
এবং সেই সাথে সাথে আর এক স্পন্সর আফরিন ফার্টিলাইজার, পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত। এখানে সার, বিষ ও বীজ বিক্রয় করা হয়। পরিচালনায় আশিকুর রহমান মন্ডল, মেরিগঞ্জ কেরালামাটাল ময়না ডিলারের রেশন দোকানের পাশে।
একটি রান।
হ্যালো কাকা কাসম আলী হালদার, ডাচে চলে এসো।
এই খেলার পরবর্তী খেলা যে দুটি টিম খেলছে খেলবে
এ আমাদের খোকন মাসুম, কি হলো? তোমাদের কি দায়িত্ব দেওয়া হয়েছিল?
এমপিএস
খোকন, মাসুম, হাইবুল্লাহ, কি হচ্ছে? তাড়াতাড়ি এখানে এসো।
এমপিএস মেরিগঞ্জ
রানটা ভালোভাবে কাউন্ট করবে আম্পায়ার।
এমএনসি বালিচর। এই খেলার পরবর্তী খেলা মুখোমুখি হতে চলেছে তারা।
খুব সুন্দর বল করছে নুরুজ্জামান এখন। স্ট্রাইকে খোকন,
স্ট্রাইকে খোকন, নন স্ট্রাইকে নাসির, বলে নুরুজ্জামান। চলছে চতুর্থ ওভারের খেলা।
হ্যালো হ্যালো আউট, আরো একটি উইকেটের পতন। আবার শেষ।
নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে আসছে।
হ্যালো, আর যাবে তো।
এটা কিন্তু happy new year trophy, Shanti Sangha হালদারপাড়ার মাঠের ট্রফি।
হ্যালো,
দেখতে পাচ্ছ শান্তি সংঘ হালদারপাড়ার মাঠের নিউ ইয়ার ট্রফি। যে টিম ফার্স্ট হবে আঠেরো হাজার টাকা প্লাস সুদৃশ্য পাঁচ ফুটের ট্রফি, এবং সেকেন্ড হবে চোদ্দ হাজার টাকা প্লাস সুদৃশ্য চার ফুট ট্রফি। চলছে সেই পথে যাওয়ার লড়াই C R seven Tilpi এবং M Y S Meriganj নয়াপাড়ার মধ্যে। খুব সুন্দর বল করছে মশিবুর। পঞ্চম ওভারে বলে এসছে মশিবুর, স্ট্রাইকে নাসির, নন স্ট্রাইকে জয়নাল। চালিয়ে
উঁচু করে তুলে দিয়েছে, ক্যাচ হওয়ার সম্ভাবনা এবং ক্যাচ মিস।
অসাধারণ রানিং বিটুইন the wicket, পাঁচটি রান কমপ্লিট করেছে এই দুটি ব্যাটসম্যান মিলে, জয়নাল এবং নাসিরের মধ্যে।
করান পাঁচ।
দুর্দান্ত
আমাদের শান্তি সংঘ হালদাপাড়া মাঠ কানায় কানায় ভরে উঠেছে। দুজন ভলেন্টিয়ার দর্শকটা ঘুরে এসে কাউন্সিলে জানিয়ে যাও।
চালিয়ে দিয়েছে জয়নাল, কভার এক্সট্রা কভার অঞ্চল দিয়ে সরাসরি
ছয় রানের বন্যা বয়ে যাচ্ছে। হ্যালো,
আরো একটি উইকেটের পতন, রান আউট হয়ে প্যাভিলিয়নের পথে ফিরছে জয়নাল। দর্শক যখন দেখাবো মাইক খুলে একটু বলবো, তা তুমি যদি জোরে চেঁচাও আমি কি করে বলবো? এই খেলাটা হয়ে যাক, হাফ ইনিংস হোক। আরো একটি রান আউট। স্ট্রাইকে আব্দুল আলিম, নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে আসছে। নন স্ট্রাইকে যদিও একটি বল বাকি আছে এই ইনিংসের, খোকন নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে আসছে। বোর্ডটা দেখি, চার ওভার শেষে আট উইকেট বিনিময়ে বাহান্ন রান সংগ্রহ করেছে M Y S Meriganj Nayapara. যদিও পঞ্চম ওভারের লাস্ট বলটি বাকি রয়েছে এবং এই ইনিংস শেষ হওয়ার সঙ্গে সঙ্গে লাইভটা কিন্তু বন্ধ হবে এবং দ্বিতীয় ইনিংস স্টার্ট হওয়ার সাথে সাথে আবারও লাইভে ফিরে আসবো। যারা লাইভে রয়েছে এবং দ্বিতীয় ইনিংস দেখতে চাও তাদেরকে রিকোয়েস্ট করছি সঙ্গে সঙ্গে চলে আসার জন্য। এবং এখানেই হচ্ছে পঞ্চম ওভারের খেলার সাথে সাথে প্রথম ইনিংসের খেলা সমাপ্ত। M Y S Meriganj Nayapara নয়াপাড়ার batting এখানেই সমাপ্ত। পাঁচ ওভার শেষে নয় উইকেটের বিনিময়ে বাহান্ন রান সংগ্রহ করেছে। তিপ্পান্ন রানের টার্গেট দিয়ে তারা কিন্তু মাঠ ছাড়ছে। জিততে গেলে C R seven তিলপিকে তিপ্পান্ন রান করতে হবে পাঁচ ওভারেই। লাইভটা এখানে বন্ধ করছি। এখনো পর্যন্ত এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল সেট করে রাখবে, যাতে করে যে কোনো টুর্নামেন্ট বিশেষ করে ক্রিকেট এই চ্যানেলের মাধ্যমে লাইভে দেখার জন্য।